30 কেজি ওজনের শাড়ি আর 3 কোটি রুপির গয়নায় samantha। একদিন দুদিন নয়, 30 কেজি ওজনের শাড়িটি সামান্থাকে পরতে হয়েছিল 7 দিন। পৌরাণিক কাহিনী নির্ভর সিনেমা মানে শিল্পীদের শরীরে ভারী গয়না এবং ওজনদার পোশাকের সমাহার। সেই চর্চা দেখা গেল শকুন্তলমেও। এই সিনেমায় একটি দৃশ্যে অভিনয়ের জন্য দক্ষিণ ভারতের নায়িকা samantha রুথ প্রভুকে পরতে হয়েছে 30 কেজি ওজনের একটি শাড়ি। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের কাহিনীর চলচ্চিত্রায়নে শকুন্তলা হয়েছেন samantha। সম্প্রতি শকুন্তলা চরিত্রে সামান্থার কিছু ছবি প্রকাশিত হয়েছে। ভারতের কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছেন, শকুন্তলা হতে মায়োসাইটিসে আক্রান্ত সামান্থাকে 7 দিন ওই শাড়ি পরে শুটিংয়ে হাজির হতে হয়েছে। এছাড়া চরিত্রের প্রয়োজনে সামান্থাকে পরতে হয়েছে ভারী গয়নাও। ওই গয়নার পেছনেও খরচ হয়েছে 3 কোটি রুপি। গত মাসের শুরুতে এই সিনেমার ট্রেলার প্রকাশের পর থেকে প্রশংসা কুড়াচ্ছেন samantha। Gunasekhar পরিচালিত shaakuntalam সিনেমায় দুষ্মন্ত হয়েছেন dev mohan। অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন কবির বেদী, প্রকাশ রাজ, অদিতি বালন, গৌতমী। এই সিনেমাতে প্রথমবারের মতো বড় পর্দায় দেখা যাবে দক্ষিণী তারকা আল্লু অর্জুনের মেয়ে আল্লু আরহাকে। সে শকুন্তলার শৈশবের রূপায়ণ ঘটিয়েছে সিনেমায়। ভারত জুড়ে আগামী 17 ফেব্রুয়ারি হিন্দি, তামিল, তেলুগু, মালায়ালাম ও কন্নড় ভাষায় মুক্তি পাবে সিনেমাটি। samantha বর্তমানে সাইটাডেল নামের একটি ওয়েব সিরিজে কাজ করছেন। রাজ ও ডিকে পরিচালিত ওই সিরিজে সামান্থার সঙ্গে কাজ করছেন বরুণ ধাওয়ান।